মসজিদের মাইকে মুয়াজ্জিন এলান দিবে, লাশ চলে আসছে, জানাজার সময় হয়ে গেল। জানাজার জন্য ইমাম সাহেব দাঁড়িয়ে যাবে, আল্লাহু আকবার। আমার ভাইরা, যে আল্লাহু আকবার মুয়াজ্জিন যখন আজান দিত, আপনি মসজিদে আসেন নাই, আল্লাহু আকবার স্লোগান আপনার ভালো লাগে না, ইমাম সাহেবকে আলেমকে আপনার ভালো লাগে না, মসজিদ আপনার ভালো লাগে না, আপনি মুসলমানের বাচ্চা দাবি করেন, আপনি জীবিত অবস্থায় আল্লাহর ঘরে যান নাই, মরার পরে আপনার ফসা বডিটা আল্লাহর আর দরকার নাই, ঠিক কি না? আপনি যেতে চাইলেও নিয়ে যাবে, যেতে না চাইলেও আপনাকে নিতে হবে, কারণ আপনি মুসলমান দাবি করলেন, ঠিক কি না? ইমাম সাহেব আল্লাহু আকবার বলে জানাজা শুরু করে দিবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে জানাজা শেষ করবে। আপনার সম্পদ পড়ে থাকবে, আপনার হাজার হাজার লক্ষ লক্ষ নেতা কর্মীরা পড়ে থাকবে, জানাজা শেষ চলে যাবে, কেউ আসবে কেউ আসবে না, আপনাকে মাটিতে দিয়ে দিবে। ও দুনিয়ার মুসলমানেরা, কোনো নেতা কেতা আপনার সাথে যাবে না, আপনার সাথে যেই জিনিসটা যাবে তার নাম হলো কোরআন, ঠিক কি না? সেই কোরআনের পক্ষে আসেনি নাই? কোরআনকে ঘৃণা করব না মোহাব্বত করব? কোরআনকে আমল করব না বেআমল করব? আমার ভাইয়েরা, এবার যখন আপনাকে কবর দেওয়া হবে, আপনাকে সেই কবরের ভিতরে আপনার রূহটা দেওয়া হবে, আপনাকে ওঠানো হবে, বসানো হবে। মুনকার নাকির চলে আসবে। মুনকার নাকির চলে আসার পর মুনকার নাকির বলবে, মান রাব্বুকা? কি বলবে বলেন, কি বলবে? মান রাব্বুকা বলবে। এই কথা বলার পর হাদিস শরীফের মধ্যে আসলো, ইয়ামসাহু আইনাইহি, যখন ইমানদার বান্দাকে বসানো হবে, প্রশ্ন করবে মান রব্বুকা, কিতাবের মধ্যে আসলো ইয়ামসাহু আইনাইহি, ইমানদার বান্দাটা চোখগুলা এমন ভাবে মুছামুছি করবে মনে হয় ঘুম থেকে উঠলো। বলেন আল্লাহু আকবার। একজন ব্যক্তি ঘুমালে ঘুম থেকে উঠে যেই রকম চোখগুলা এইভাবে মুছামুছি করে, ইমানদার ব্যক্তি যখন ওই কবরের মধ্যে যখন আল্লাহ তাআলা তার প্রাণ দিবে, উঠে বসবে, মুজিলাত আইনাহু ইয়ামসাহু আইনাহু, সে চোখগুলা মুছবে। এরপরে মুজিলাত লাহুশ শামসু ইনদা গুরুবিহা, মুজ্জিলাত লাহুশ শামসু ইনদা গুরুবিহা, চোখ মোছার পরে ইমানদার ব্যক্তি এমন ভাবে উপরের দিকে তাকাবে, মনে হয় আসরের পরে সূর্যটা ডুবা ডুবা অবস্থা হয়েছে। কোন অবস্থা হয়েছে বলেন, কি অবস্থা হয়েছে? ডুবা ডুবা অবস্থা দেখা যাবে। মুজ্জিলাত লাহুশ শামসু ইনদা গুরুবিহা, আকাশের দিকে তাকাবে, দেখবে সূর্য ডুবা ডুবা অবস্থা হয়েছে। এখন উনি বলবে, ও ভাইরা, তোমার সাথে সমস্ত কথাগুলা পরে হবে, আসরের ওয়াক্ত চলে যাচ্ছে, আমাকে ওযুর পানি দাও, আগে নামাজ আদায় করে নিব। আল্লাহু আকবার বলে। আমার ভাইরা, এই যে সাইকোলজিক্যাল প্রশ্ন, যে আপনার একটা গুরুত্বপূর্ণ মিটিং আছে 10টায়, কয়টায়? কথা কি বোঝা যায়? আপনার একটি গুরুত্বপূর্ণ মিটিং আছে কয়টায়? 10টায়। এখন আপনার ঘুম চলে আসলো হঠাৎ 10টা 30 মিনিট অথবা 11টার সময় আপনার ঘুম ভাঙছে, আপনার মিটিং চলে যাচ্ছে, তখন কি আপনি আস্তে আস্তে ব্রাশ করবেন, উজু করবেন, কাপড় পরবেন, নাকি তাড়াহুড়া করে আগে মিটিংয়ে চলে যাবেন? কোনটা করবেন? আমার ভাইরা, ইমানদার হচ্ছে ওই ব্যক্তি আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যে অত্যন্ত বিনয়ের সাথে ভয়ের সাথে আল্লাহর ইবাদত করেছে। ইমানদার ব্যক্তি নামাজ ছাড়া কিচ্ছু বোঝে না। নামাজ ছাড়া, আগে নামাজ, আগে কি নামাজ। আমার ভাইরা, হাজারো কাজ চলে যাবে, কোটি কোটি টাকার সম্পদ পড়ে যাবে, আগে নামাজ, ঠিক কিনা বলেন? এটা ইমানদারের বৈশিষ্ট্য। এখন আমার দেশের মুসলমানরা বলে, আমার নেতার বক্তব্য আগে শুনো, আমরা মাগরিব এবং এশা একসাথে পড়বো, ঠিক কিনা বলেন? আছে না নাই? বলে কি বলে নাই? তো বক্তব্য আগে না আল্লাহর নামাজ আগে? যারা এই রকম দুনিয়ার সমস্ত কাজকে বাদ দিয়ে আগে নামাজকে প্রায়োরিটি দিবে, নামাজ যে আগে পড়বে, ওই ব্যক্তি যখন মুনকার নাকির প্রশ্ন করবে মান রব্বুকা, তখন ইমানদার ব্যক্তি বলবে রাখো তোমার কথা, আগে আমি উযু করব, কারণ মসজিদে এখন মনে হয় আজান হয়েছে, মুজজিলাত লাহুশ শামসু ইনদা গুরুবিহা, সূর্য ডুবে যাচ্ছে, আসর ওয়াক্ত চলে গেছে, আমি আগে আসরের নামাজ পড়বো। আল্লাহু আকবার বলে। এটা কি আমার বানানো কথা না আল্লাহ পাকের কথা নাকি কিতাব? আল্লাহর কোরআনে, আল্লাহ হাদিসে আল্লাহ তাআলা নবী বলছে আগে নামাজ। তখন মুনকার নাকির বলবে এটা দুনিয়া নয়, এটা আলমে বরজাখ, এখানে নামাজ পড়ার দরকার নাই। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আমার মুরব্বীরা, এবার এই যে তার আচরণগত প্রশ্নগুলা আরশে আজিম থেকে আমার আল্লাহ, আমার রব তাকায় আছে। প্রথম নম্বর প্রশ্ন আমার আল্লাহ জেনে গেছেন, বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলে। যে ব্যক্তি বলে আগে তোমার কথা কাজগুলা বাদ, আগে নামাজ পড়বো, ওই ব্যক্তি যে নামাজি, উনি যে ইমানদার, উনি যে আমলওয়ালা, উনি যে কোরআনওয়ালা, বুঝতে আর দেরি হবে? তার প্রথম প্রশ্নের জবাব জেনে যাবেন কে? আল্লাহ তাআলা। আমার ভাইয়েরা, এবার দুই নাম্বার প্রশ্ন বলবে, মান রব্বুকা, তোমার রব কে? কি জবাব দিবে বলেন? হ্যাঁ দেন, আপনারা দেন। রব্বি আল্লাহ, আমার রব তিনি কে? আমার রব কে? আল্লাহ। আমার ভাইরা, তাহলে একমাত্র নামাজি ব্যক্তি বলবে সব কথা বা আগে কি? তাহলে এটা কি এই কথাটা বলার যোগ্যতা আল্লাহ তাআলা কি বেনামাজিকে দিবে না নামাজিকে দিবে? নামাজ প্রয়োজন আছে নে নাই? নামাজ দরকার আছে নে নাই? রাষ্ট্রীয়ভাবে নামাজ প্রতিষ্ঠার আন্দোলন করা মুসলমানদের জন্য ফরজ আইন, ঠিক কিনা বলে? আমার দেশে যতক্ষণ পর্যন্ত নামাজ রাষ্ট্রীয়ভাবে সংবিধান অনুযায়ী আইন হবে না, ততক্ষণ পর্যন্ত মুসলমানের আন্দোলন বন্ধ করা যাবে না, যাবে না, যাবে না। রাজি আছেন কারা কারা? তো হাত তোলা আল্লাহকে দেখিয়ে দেন। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আরো জোর আল্লাহুম্মা আমিন। তাহলে এই জন্য কোরআন সংবিধান প্রয়োজন আছে না নাই? আমার ভাইরা, সময় তো কম, তাহলে দুই নাম্বার প্রশ্ন কি হবে? রব্বি মান রব্বুকার জবাব কি হবে? রব্বি আল্লাহ। তাহলে প্রথম প্রশ্ন কি মৌখিক না আচরণগত? বলেন কি গত? আচরণ। তিন নাম্বার প্রশ্ন কি হবে? ওয়ামা, জানেন না নাকি আপনারা? তিন নম্বর প্রশ্ন কি? ওয়ামা দীনুকা, তোমার দিন, বলো তোমার দিন, তোমার দিন ইসলাম, দিন উনাল ইসলাম। চার নম্বর 4 নম্বর, ওমান নাবিয়্যুকা মান হাযা রাজুল। তাহলে হাযা মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে প্রশ্ন, আমার দেশে হাজার হাজার লক্ষ লক্ষ টাকার বিনিময় প্রশ্ন ফাঁস করে দেয়, আর আমার আল্লাহ লক্ষ বছর আগে প্রশ্ন ফাঁস করে দিয়েছে। ঠিক কিনা বলেন, ঠিক কিনা? এবার ইমানদারের পক্ষেই এত সুন্দর প্রশ্নের জবাব দেওয়া সম্ভব। আপনি যদি আমল না করেন, ইমানদার যদি আপনি না হন, আপনি সারা জীবন যদি মুখস্থ করেন, কোনো কাজ হবে না। আমার নবিয়ুকা, কত নম্বর প্রশ্ন? কত নম্বর? আমার ভাইয়েরা, এরপরে ফেরেশতারা বলবে, ওয়া মা ইউদরিক, ও আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দা, এত সুন্দর এত সুন্দর প্রশ্ন কোথায় পেয়েছো, কে তোমারে শিখাই দিল? তখন ওই আল্লাহর বান্দা বলবে, এই যে জুগ্গা সুলাই 10 টাকা, 100 টাকা, 1000 টাকা, 2000 টাকা দিয়া দিয়া মাহফিল করেছিল, ওলামায়ে কেরামরা আমাদেরকে বলেছে, আমরা শুনেছি, কোরআন পড়তে পারি নাই, শুনেছি, আমল করেছি। এরপরে বলবে, ওই আল্লাহর বান্দা সুন্দর করে জবাব দিবে, কারাতু কিতাবাল্লাহ, ওই আল্লাহর বান্দা জবাব দিবে, কারাতু কিতাবাল্লাহ, আল্লাহর কালাম পড়লাম, আল্লাহর কালাম শুনেছি, কোরআন পড়েছি, কোরআন শুনেছি, আলোচনা শুনেছি, কোরআনের তাফসীর শুনেছি, কোরআন শুনে শুনে পড়ে পড়ে আমল করেছি, এই জবাবগুলা কোরআন থেকে পেয়েছি। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলে। আমার ভাইয়েরা, আরশে আজিম থেকে আমার মাওলা, আমার রব, আমার আল্লাহ ফেরেশতাদেরকে বলবে, আমার বান্দা সত্য বলেছে, আমি আল্লাহ রাজি হয়ে গেলাম। সুবহানাল্লাহ বলবেন না? আমার ভাইয়েরা, এই যে পাঁচটা প্রশ্নের জবাব যখন আপনি সুন্দর করে দিয়ে দিবেন, এবার আমার ভাইয়েরা আল্লাহ তাআলার পক্ষ থেকে জাহান্নামের দরজা খুলে দিবে। কিসের দরজা? কথা ভালো করে বোঝেন, কিসের দরজা খুলে দিবে?
প্রশ্ন যখন আপনি দিতে পারবেন, প্রশ্নের সুন্দর জবাব যখন আপনি দিতে পারবেন, ফেরেশতারা আল্লাহর পক্ষ থেকে জাহান্নামের দরজা খুলে দিবে। কিসের দরজা? সবাই বলেন কিসের দরজা খুলে দিবে? আবার বলেন কিসের দরজা? কিসের দরজা খুলে দিবে? ভালো করে বলেন কিসের দরজা খুলে দিবে? জাহান্নামের দরজা খুলে দিবে। এবার একটা হেকমা রয়েছে, আপনি বলতে পারেন হুজুর জাহান্নামের দরজা কেন খুলবে, জান্নাতের দরজা না খোলার কথা, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, জাহান্নামের দরজা খুলে দিবে। জাহান্নামের দরজা খুলে দিয়া বলবে, ও আল্লাহর বান্দা, ওই দিকে তাকাও, দাউ দাউ করে জ্বলে আগুন। এত কঠিন জাহান্নাম আপনার জন্য ছিল যদি আমল না করতেন। কথা বোঝেন নাই? এই যে আগুন, এই যে জাহান্নামের আগুন জ্বলে, যদি কোরআন না পড়তেন, কোরআন যদি আমল না করতেন, সারা জীবন যদি আপনি মদ, গাঁজা, সব এইগুলা খাইতেন, আপনি যদি ইসলামের বিরুদ্ধে বলতেন, ইসলামের কাজ না করতেন, আলেমদের বিরুদ্ধে বলতেন, নামাজ যদি না পড়তেন, খারাপ কাজ, অন্যায়, জুলুম, ব্যভিচার, টেন্ডারবাজি, সাদাবাজি, এইগুলা যদি আপনি করতেন, আপনার থেকে ওই জাহান্নামে যাওয়া লাগতো। আপনি কোরআন পড়েছেন, কোরআন মেনেছেন, আমল করেছেন, আমার আল্লাহ, আমার মাওলা খুশি হয়েছে, এই জাহান্নামের দরজা আপনার জন্য বন্ধ করে দেওয়া হয়েছে, আপনি জান্নাতের মেহমান হয়ে যাবেন। আল্লাহু আকবার।